নিয়ে এসেছে, বরকত নিয়ে এসেছে, এসেছে গো এসেছে, নূর নবী এসেছে, এসেছে গো এসেছে, নূর নবী এসেছে। আমেনা কয় শুনো গো, শুনো বিশ্ববাসী গো, আমেনা কয় শুনো গো, শুনো বিশ্ববাসী গো, নবীর আগমনে খুশি হয় সবাই গো, নবীর আগমনে খুশি হয় সবাই গো। রহমত নিয়ে এসেছে, বরকত নিয়ে এসেছে, এসেছে গো এসেছে, নূর নবী এসেছে, এসেছে গো এসেছে, নূর নবী এসেছে। হাওয়া বলে হালিমা কিসের আলো দেখা যায়, হাওয়া বলে হালিমা কিসের আলো দেখা যায়, খোদার কসম নবীর নূরের আলো দেখা যায়, খোদার কসম নবীর নূরের আলো দেখা যায়। রহমত নিয়ে এসেছে, বরকত নিয়ে এসেছে, এসেছে গো এসেছে, নূর নবী এসেছে, এসেছে গো এসেছে, নূর নবী এসেছে, এসেছে গো এসেছে, নূর নবী এসেছে।